আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী, পরীক্ষিত, শক্তিশালী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমল অত্যন্ত পরীক্ষিত। যদি আপনারা ইয়াকিন ঠিক রেখে এই আমলটি করতে পারেন তাহলে এটার দ্বারা আপনারা অত্যন্ত উপকার লাভ করবেন। আর যদি ইয়াকিনের মধ্যে আপনাদের থাকে সমস্যা, তাহলে এরকম আমল কেন, অনেক বড় বড় আমল করেও আপনি কোনো উপকার পাবেন না, ঠিক আছে? কারণ ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি আপনাকে ফল দিতে চান তাহলে দুনিয়ার কেউই আপনাকে বাধা সৃষ্টি করতে পারবে না। আর আল্লাহ তাআলা যদি এটা আপনাকে না দেন তাহলে দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি আপনার জন্য চেষ্টা করে, তারপর এটা থেকে আপনি বঞ্চিত হবেন। সুতরাং হান্ড্রেড পার্সেন্ট যে কোনো কিছু, এরকম কোনো কিছু আপনার দুনিয়াতে আসা যে পূর্ণ হবে, এটা আপনি কল্পনাও করতে পারবেন না, ঠিক আছে? তো যাই যারা আল্লাহর উপর ভরসা রাখবেন তাদের জন্য এই তদবির, এই তদবির, এই আমল, এটা যদি আপনারা করেন তাহলে ইনশাআল্লাহ এই আমলের উসিলায় আপনার উদ্দেশ্য পূর্ণ হবে। আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্যকে পূর্ণ করবেন। আমলে কোনো উদ্দেশ্য পূর্ণ করতে পারে না। যদি আমলে কোনো উদ্দেশ্য পূর্ণ করতো তাহলে সবার উদ্দেশ্য পূর্ণ হয়ে যেত, ঠিক আছে? আর সবার যদি উদ্দেশ্য কোনো আমল দ্বারাই পূর্ণ হয়ে যেত তাহলে তকদিরের কোনো প্রয়োজন থাকতো না, আর তকদিরের উপর ঈমান আনারও কোনো প্রয়োজন ছিল না, যেহেতু ওই আমল করলে ওইটা হয়। আর একই আমলে যদি সবার কাজ হয়ে যেত বা এই আমল করলেই এটা হইতো, তাইলে একই জিনিসের জন্য যখন দুজন মানুষ আমল করতো তাহলে ওই জিনিসটা কার হইতো? অবশ্যই তো আমলে যদি করার হয় তাহলে তো ওই জিনিসটা দুজনেরই হওয়ার কথা, কিন্তু জিনিস একটা দুজনে নিবে কেমনে? সেজন্য আবেগ দিয়ে ইসলাম চলে না, বিবেক দিয়ে চলে। এখন বলতে পারেন আমার তো ভাগ্যে থাকলে আমি এমনিতেই পাবো, তকদিরে থাকলে এমনিতেই পাবো, তাহলে আমল করে লাভ কি? তাহলে আপনার ভিডিও দেখারও কোনো প্রয়োজন নেই, আপনি শুধু ভাগ্যের উপর বসে থাকেন। রিজিক আমাদের জন্মের অনেক আগে থেকেই নির্ধারিত, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? কিন্তু তারপরেও দেখা যায় মানুষ ডিউটি করার পর আবার ডিউটি করে। কেন করে? যত বেশি সে চেষ্টা করবে তত বেশি টাকা পাবে। এটাও ঠিক তেমনি ভাবে, কারণ হয়তো হতে পারে আপনি যে চেষ্টা করবেন, আমল করবেন, এই আমলের কারণে, চেষ্টার কারণে, তদবিরের কারণে আপনার ওইটা আপনার হয়ে যাবে, আপনার তদবিরে চলে আসবে চেষ্টার কারণে। আর কোনোটা আছে একদম চেষ্টা করে করে কি আপনি যদি মরেও যান তারপরেও এটা আপনার হবে না, ওইরকম যদি না থাকে তাহলে তো আর কিছু করার নাই। এখন আপনার কাজ হচ্ছে, বুদ্ধিমানের কাজ হচ্ছে উসিলা হিসাবে চেষ্টা করা। চেষ্টা করবেন, একাধিক চেষ্টা করার পরেও যখন দেখবেন যে আপনার হচ্ছে না, তখন আল্লাহ তাআলার উপর যেহেতু ভরসা রেখে আমল করতেছেন, এখনো আল্লাহ তাআলার উপর আপনি ভরসা রাখবেন। এটাই মনে করবেন যে নিশ্চয়ই এটা আপনার জন্য কল্যাণকর নয়। যদি কল্যাণকর হইতো তাহলে তো অবশ্যই আপনি আপনার হইতো এই জিনিসটা, তাহলে নিশ্চয় এ থেকে কোনো কিছু উত্তম কোনো কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এই বিশ্বাস তো আল্লাহ তাআলার উপর রাখবেন, ঠিক আছে? যারা এই বিশ্বাস আল্লাহ তাআলার উপর রাখবেন তারাই সফল কাম, তারাই ভালো কোনো কোনো কিছু আল্লাহ তাআলার কাছ থেকে পাবেন, ঠিক আছে? সবসময় আপনার উদ্দেশ্য পূর্ণ হয়ে গেলেই যে এটাই আপনার চিরস্থায়ী সুখ শান্তি হয়ে চলে আসবে, এটা কল্পনা করবেন না। এটা আপনার জন্য কাল হয়েও আসতে পারে। সেজন্য এটার ভবিষ্যৎ কি হবে না হবে সেটা আল্লাহ তাআলা জানেন। সুতরাং আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর আপনি অটল থাকবেন, এটাই হবে আপনার জন্য সুন্দর পরামর্শ, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমল এটা হচ্ছে একটি দুরূদ শরীফ। যে কোনো দুরূদ শরীফ আপনি যদি পাঠ করেন, তবে একা দুরূদ শরীফ পাঠ করার বেলায় দুরূদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করবেন, যেটা নামাজের মধ্যে পড়া হয়। প্রতিদিন একশো বারের টার্গেট নেবেন। একশো বার যদি আপনি দুরূদ ইব্রাহিম অথবা আপনার অন্য কোনো দুরূদ শরীফ যদি আপনি পাঠ করেন, তাহলে আপনার যত কঠিন হাজত হোক না কেন ইনশাআল্লাহ অবশ্যই ওই হাজত পূর্ণ হবে, ঠিক আছে?
কোনো রোগের মধ্যে যদি থাকেন অথবা কোনো কষ্টের মধ্যে থাকেন অথবা কোনো উদ্দেশ্য আপনার পূর্ণ হচ্ছে না, সেটা থেকে যে কোনো সমস্যার সমাধান হওয়ার জন্য আপনি প্রতিদিন একশতবার দুরূদ শরীফ পাঠ করার আমল করার চেষ্টা করেন, দেখবেন ইনশাআল্লাহ বেশি দিন আমল করতে হবে না, সাত দিন পর্যন্ত আপনারা আমল চালিয়ে গেলে এর ভিতরে অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। তবে আপনার উদ্দেশ্য সৎ থাকতে হবে আর আপনি নামাজ পড়তে হবে। নামাজ নাই কোনো কিছু নাই, আর শুধু দুরূদ ইব্রাহিম একশতবার পাঠ করে ফেললেন আর উপকার পেয়ে যাবেন, ওইরকম আশা করা এটা বোকামি, ঠিক আছে। হারাম হালাল মেনে চলবেন, গুনাহ থেকে বেঁচে থাকবেন, নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, আর এটা আপনার আমল প্রতিদিন একশতবার পাঠ করেন, দেখবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। যে সমস্যার জন্য এই আমল শুরু করবেন, সমস্যার সমাধান হওয়ার পর যে আমল আবার ছেড়ে দিবেন, এরকম করা যাবে না। যদি এরকম করেন তাহলে আপনি আবারও সমস্যার মধ্যে পড়তে পারেন। সেজন্য দুরূদ শরীফ এটার ফজিলত অনেক বেশি, ঠিক আছে। প্রতি সপ্তাহে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষ যে দুরূদ শরীফ পাঠ করে তার নাম বলে বলে নবীজির কাছে পৌঁছানো হয়। সুতরাং সেদিকে একটু লক্ষ্য রেখে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। এটা আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঠ করার তৌফিক দান করুন। কারণ দেখা যায় দুনিয়াতে যদি কোনো বড় নেতার কাছে গিয়ে আমাদের পরিচয় তুলে ধরা হয়, আমাদের নাম বলা হয়, তাহলে আমরা কত না খুশি হই। তাহলে নবীজির দরবারে যখন ফেরেশতাগণ আমাদের নাম বলে বলবেন যে উনি আপনার কাছে দুরূদ পাঠাইছে, তখন নবীজি কত খুশি হবেন আর আমাদেরও তো খুশি হওয়ার কথা। সেই জন্য সেই দিকেও একটু লক্ষ্য রাখবেন। আর কাজ হওয়ার পরেও আমল ছাড়বেন না। হতে পারে একশতবার আপনি পাঠ করতে পারতেছেন না, কম পাঠ করবেন অথবা আরো বেশি পাঠ করবেন। যখন আপনার কাজ হয়ে যাবে তখন তো আপনি খুশি হয়ে আরো বেশি পাঠ করার কথা। এটা হচ্ছে মুত্তাকিদের পরিচয়, ঠিক আছে। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, আপনার যদি কোনো কঠিন উদ্দেশ্য থাকে অথবা আপনি যদি বেশ কষ্টের মধ্যে থাকেন অথবা আপনি এমন একটা সমস্যার মধ্যে পড়ছেন যেটা থেকে উদ্ধার হওয়ার কোনো রাস্তা আপনি খুঁজে পাচ্ছেন না, তাইলে আপনার জন্য খুবই বিশেষ একটি আমল, সেটা হচ্ছে প্রতিদিন একশতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন অথবা যে কোনো দুরূদ শরীফ আপনি প্রতিদিন একশো বার পাঠ করবেন। এইরকম যদি আপনি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ সাত দিন পর্যন্ত আপনি যদি আমল চালিয়ে যান, এর ভিতরে আপনি যত বড় বিপদ, যত বড় কষ্ট, যত বড় সমস্যা হোক না কেন, আপনার কোনো মকসুদ যদি থাকে, উদ্দেশ্য থাকে, সেটাও ইনশাআল্লাহ পূর্ণ হয়ে যাবে যদি আপনার ইয়াকিন ঠিক থাকে। আল্লাহ তাআলা দেওয়ার মালিক, এটা যদি আপনি মানেন, সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আপনি উসিলা হিসাবে আমল করবেন, যদি এরকম চিন্তা ভাবনা নিয়ে আপনি আমল করেন তাহলে ইনশাআল্লাহ আমল দ্বারা আপনি অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।